যারা নাফরমান, যারা ফাসেক ফুজ্জার, যারা অপরাধী, গুনাহগার, পাপিষ্ঠ, তাদের মৃত্যু একরকম হবে। আর যারা নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, নবীওয়ালা, এদের মৃত্যুটা একরকম হবে। যারা দুনিয়ার মধ্যে পাপিষ্ঠ ছিল, অপরাধী ছিল, গুনাহগার ছিল, তাদের মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে, নীলাভ চক্ষু নিয়ে আসবে, বিকট একটা চেহারা নিয়ে আসবে, সমস্ত দুর্গন্ধময় একটা চট নিয়ে আসবে। রুহুটা বের করে ওই চটের ভিতরে ঢুকাইয়া তাহাতা ছাড়া সপ্ত জমিনের নিচে সিজ্জিনের মধ্যে নেওয়ার জন্য একটা দুর্গন্ধময় একটা চট নিয়ে আসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই বিকট চেহারার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে দেখে ওই ব্যক্তি, ওই গুনাহগার ব্যক্তি, ওই পাপিষ্ঠ ব্যক্তি বলবে, না, আমি মরব না, আমি যাব না, আমি দুনিয়াতে আরো থাকবো। তার চক্ষু বড় হয়ে যাবে, মাথা এ পাশ থেকে ও পাশ করবে, জিহ্বা বের হয়ে যাবে, কলিজা শুকিয়ে যাবে। তার মৃত্যুটা হবে ভয়ঙ্কর রূপ। আরো একটা ভয়ঙ্করের কারণ হলো জাহান্নামের সিনারি তাকে দেখানো হবে, যে জাহান্নামের মধ্যে তাকে পোড়ানো হবে, যে জাহান্নামের মধ্যে তাকে মুগুর দিয়ে পিটানো হবে, যে জাহান্নামের মধ্যে তাকে শাস্তি দেওয়া হবে, সে জাহান্নামটা তাকে দেখানো হবে।
আমরা বলেছি রাস্তার চোখটা চোখ, তার মধ্যে 1 নম্বর হক হলো গদ্দুল বাসার, চোখকে নিচু করা।
এই জন্য সে ছটফট করতে থাকবে, কলিজা শুকিয়ে যাবে, মাথা এপাশ ওপাশ করবে, তার চক্ষু বড় হয়ে যাবে, তার জিহ্বা বের হয়ে যাবে কুকুরের মতো। আমার ভাইয়েরা, এটা হলো গুনাহগার পাপিষ্ঠদের মৃত্যু।
চোখটা কি করা? নিচু করা। বিজ্ঞানীরা বলছে যখন
আর নেককার, পরহেজগার, মুত্তাকি এদের মৃত্যু হবে, এদের মৃত্যু হবে একদম দুলার মতো।
যুবক চোখ দিয়ে কোনো বেগানা নারীর দিকে দেখে, যে বই থেকে এটা হচ্ছে সুন্নাতে মুস্তাফা এন্ড সায়েন্স, এই বইয়ের লেখক তারেক মাহমুদ চৌধুরী।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদের যখন মৃত্যু ঘনিয়ে আসবে, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
এই বইটার মূল কপি আমি এনেছি ভারতের দিল্লি থেকে। এখান থেকে আমি অনেক কথা সোশ্যাল মিডিয়ায় বলেছি, অনেক মানুষ পরিবর্তন হয়ে গেছে।
মৃত্যু যখন ঘনিয়ে আসবে কোন নেককার পরহেজগার ব্যক্তির, ওই মুহূর্তে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাদ্রাসার ছোট্ট বাচ্চা, একদম ছোট্ট বাচ্চারা যখন পাগড়ি পরে, পাঞ্জাবি পরে সুন্দর লাগে না, এ ঠিক ফুটফুটে একটা মাদ্রাসার ছোট বাচ্চার মতো একদম খুব সুন্দরভাবে সেজেগুছে আসবে।
বিজ্ঞানীরা বলছে, ডাক্তার নিকলসন ডিউস, ডাক্তার নিকলসন ডিউস তার অভিজ্ঞতা দিয়ে বলছে, চোখ যখন কোনো বেগানার দিকে তাকায়, আপনি বলতেই পারেন চোখে দেখলে কি এমন, জাস্ট তো করি নাই, তার পাশে গিয়ে তো বসি নাই, তার গাল
এবং যে জান্নাতের মধ্যে তাকে রাখা হবে, যে জান্নাতের সুখ শান্তি তাকে দেওয়া হবে, সে জান্নাতের সিনারি তাকে দেখানো হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুহফাতুল মুমিনে আল মাউতু, মিশকাত শরীফের 1609 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুহফাতুল মুমিনে আল মাউতু, নেককার পরহেজগার ব্যক্তির মৃত্যুটা হলো উপহার স্বরূপ। নেককার পরহেজগার ব্যক্তিদের মৃত্যুটা হলো একটা উপঢৌকন স্বরূপ, একটা উপহার স্বরূপ। তুহফাতুল মুমিন, মুমিনদের জন্য একটা তোহফা, উপহার। কারণ কি? যখন মুমিন ব্যক্তি মৃত্যুর মুহূর্তে তার জান্নাতের সুখ শান্তিগুলা দেখবে, তখন সে হাসতে হাসতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুআনাকা করে হাসতে হাসতে সে এই দুনিয়া ত্যাগ করে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তোহফাতুল মুমিন আল মাউতু, ওই নেককার ফরহেজগার মুমিন ব্যক্তিদের মৃত্যুটা হলো তোহফা, এটা হলো একটা হাদিয়া। এই নেককার ফরহেজগারদের মৃত্যুটা হলো একটা উপহার। আমার ভাইরা, এই জন্য আমাদের সার্বক্ষণিক প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের কাজকর্ম, উঠা বসা, লেনদেন, আমাদের চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য সব কিছু আমরা আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো করতেই হবে।